না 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 না, পিছনে কেউ যাবে না।
আজ বাংলাদেশ ছাত্রলীগ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্ধারিত করা সংগঠন 1948 সালের 4 জানুয়ারি যে সংগঠনটি প্রতিষ্ঠিত করে, সেই সংগঠনের আজ ৭৩তম প্রতিষ্ঠা বার্ষিকী। সারা কেন্দ্রীয় ছাত্রলীগের নির্দেশ অনুযায়ী সারা বাংলাদেশে কেন্দ্রীয় ছাত্রলীগের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা জেলা উপজেলা ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। তার ধারাবাহিকতায় আমরা রাজবাড়ী জেলা ছাত্রলীগের ব্যানারে আমরা সকলে একসাথে আমাদের আলোচনা সভা, দোয়া মাহফিল ও কেক কাটার মাধ্যমে আমাদের আজকের এই ছাত্রলীগের জন্মবার্ষিকী পালন করছি। আমিও শুনেছি যে রাজীব ভাই এবং আমাকে নিয়ে লেখা হয়েছে, আসলে এগুলো কোনো ভিত্তি নাই, কারণ আমরা একসাথে তো এতক্ষণ ধরে করলাম, আমরা তো সবাই একে অপর ভাই হিসেবে একসাথে থাকি। আমার মনে হয় না যে এ ধরনের কোনো কিছু হয়েছে। এটা কারা রটাচ্ছে বা কী কারণে করতেছে আমি জানি না। না না, এ ধরনের কোনো কিছুই হয় নাই, কারণ আমরা ছাত্রলীগ যারা করি আমরা একে অপরের ভাই এবং সেই চিন্তাভাবনা নিয়েই এই সংগঠনটা করি। এবং যে তথ্যটা দেওয়া হয়েছে সম্পূর্ণই ভুল, কোনো ভিত্তি নাই। কেউ যদি দেখাইতে পারে যে কোনো ভিত্তি আছে তাহলে আমি মেনে নিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ বাংলাদেশ ছাত্রলীগ ৭৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজবাড়ী জেলা ছাত্রলীগের পক্ষ থেকে ব্যানারে একই সাথে রাজবাড়ী সদর উপজেলা ছাত্রলীগ এবং ১৪টি ইউনিয়ন ও পৌর ইউনিটের সমন্বয়ে আজকে প্রতিষ্ঠাবার্ষিকী পালন করি এবং এই প্রতিষ্ঠাবার্ষিকী আজকে উদযাপন উপলক্ষে আজকে আমাদের সাথে ছিলেন রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা কাজী ইরাদত আলী এবং তারই নেতৃত্বে আমরা আজকে প্রতিষ্ঠাবার্ষিকী সম্পূর্ণভাবে সফল করেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।